মেয়েদের জন্ম থেকে বাবার ঘরের রাজকন্যা থেকে একদিন পরের বাড়িকে আপন করতে যেতেই হবে, এটাই মেয়েদের জীবন। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমি দুষ্টু মিষ্টি, আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। তবে আজকে আমার লাইফস্টাইল নয়, আজকে একটা মেয়ের গায়ে হলুদ, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মেয়েটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে। আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে যে আজকে তাড়াতাড়ি কাজ সেরে নিচ্ছি, বিকেলবেলায় আমরা বেড়াতে যাব, আমাদের একটা মেয়ের গায়ে হলুদ আছে সেখানে। তো চলে এসেছি, যেমন বলা তেমন কাজ, কাজ সেরে সমস্ত কিছু সেরে চলে এসেছি। তো আমরা মেয়েটাকে একটু আইবুড়ো ভাত খাওয়াবো, মানে আমাদের এখানে নিয়ম আছে গায়ে হলুদের পরে একটু কিছু খাওয়ানোর, নিজের কাছের রিলেটিভরা খাওয়ায় এটা। তো আমরা সেহেতু অনেক দূরেই থাকি ওখান থেকে, তো আমরা সব কিছু প্যাক করে নিয়ে চলে এসেছিলাম। তো এখানে এসে সব কিছু রেডি করে প্লেটে সাজিয়ে দিচ্ছি। সমস্ত কিছুই আমরা প্যাক করে নিয়ে এসেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ, টুকিটাকি একটু আধটু সমস্ত কিছু মিলেমিশে নিয়ে চলে এসেছি। এখানে কয়েক রকম মিষ্টি আছে একটা প্লেটে। এখানে পান নিয়ে এসেছি, কমলা লেবু, শসা, কলা। এখানে আমি আঙ্গুর নিয়ে এসেছিলাম, সেগুলো অনেকটাই গলে গিয়েছে, মানে সবার নিচে ছিল, দাবা পড়ে নষ্ট হয়ে গিয়েছে। আরও কিছু ফল আমরা নিয়েছিলাম, তো সেই ব্যাগটা বাড়িতে রেখে চলে এসেছি, নিয়ে যেতে ভুলে গেছি। তো ওই সব কিছু মিলেমিশে একটু পোলাও, পায়েস, একটু চিকেন কষা, এই টুকিটাকি মাছ ভাজা, এই আর কি সমস্ত কিছু মিলেমিশে নিয়ে গেছি। তো এখানে গায়ে হলুদ চলছে। আমরা কেউ ইয়েলো কালার ড্রেস পরে আসিনি, কারণ আমরা শুনেছিলাম আগের দিন যে সকালবেলায় গায়ে হলুদ হবে, কিন্তু আমরা তাড়াতাড়ি যেতে পারবো না, তার জন্য আমরা সকালে আসিনি, বিকেলের সময় এসেছিলাম। তো এখানে এসে দেখছি বিকেলবেলাতেই গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে। তো কী আর করার, কিছুই করার নেই। আমরা যেই ড্রেস পরে এসেছিলাম সেটা পরেই গায়ে হলুদের অনুষ্ঠানটায় এনজয় করলাম। আমি আমাদের গ্রামের বাড়ি প্রায় 1-1.5 বছর পরে যাচ্ছি, তো সকলের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগছিল। এখানে আমার বড় যা ভাবি বলতে বলি, আমাদের জায়েরা সকলেই ছিল, অনেকের সঙ্গে মানে দেখা হলো, খুব খুব ভালো লাগছিল। একটু এনজয় করছিলাম, অনেক অনেক খুশি মজা, তারা মানে সকলে একটু নাচ গান এইসব আর কি হচ্ছিলো। তো সেগুলো তোমাদের সঙ্গে তো শেয়ার করা যাবে না, তাদের ফেসও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না।
তো তোমাদেরকে বললাম, তোমরা শুনে নাও আমি ওখানে কি কি করেছি। এই যে গায়ে হলুদ অনুষ্ঠানটা শেষ হয়ে গিয়েছে, তো এরপরে আমার শাশুড়ি মা একটু খাইয়ে দিচ্ছেন, সবাই একটু একটু করে খাইয়ে দিচ্ছে। তারপর আমি খাওয়াচ্ছি, ওনার মা, ভাই, তারপর আরও আত্মীয় স্বজন ছিল, ওনারা সকলেই খাইয়ে দিচ্ছিল এক এক করে। তো মেয়ে তো গায়ে হলুদ হয়ে গেলে কিংবা বিয়ের সময় আসলে মেয়েরা শুনেছি খেতে পারে না, তো সেই রকম মেয়েটাও কিছুই খেতে পারছিল না, একটু একটু খাচ্ছিল। তো ওই খাওয়ানোর নিয়মটা যেহেতু আছে, তো খাওয়াতে হচ্ছে। আবার মেয়েটার শরীরটাও অনেক খারাপ, জ্বর হয়েছে মেয়েটার, আমাদের ছোট্ট মেয়ে। মা পাপার ভাইয়ের সকলের আদরের একটা মেয়ে, খুব আদরের মেয়ে। তো ওর শরীরটা খারাপ থাকার কারণে ওকে ভালো লাগছিল না কিছুই খেতে এবং কোনো কিছুই ইচ্ছে করছিল না, কিন্তু ফর্মালিটি করতেই হবে এগুলো, তাই ওই আর কি করছিল। আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কি খাবে, কোনটা খাবে বলো। তো সে বলছে যেটা দেবেন সেটাই খাবো। সে অনেক লজ্জাবতী একটা মেয়ে, কিছুই বলতে চায় না মুখ ফুটে। কিন্তু তো আমি ভাবলাম যে নোনতা কিছু দিয়ে অনেকেই মিষ্টি দিল, তো এই আর কি নোনতা মিষ্টি সব কিছু মিলেমিশে খাওয়ালাম। এখানে আমার মেজো যা খাওয়াচ্ছে এখন, তারপরে ওর একটা বৌদি খাওয়াবে, মানে যার বিয়ে তার ভাবি আর কি। তারপর তার বোনেরা সকলেই খাওয়াচ্ছে এক এক করে। তো তাদের ফেস আমি এখানে দেখাতে পাচ্ছি না। এখন খাওয়াচ্ছেন যিনি, উনি হচ্ছেন তার ছোট চাচা। ছোট চাচা তাকে খাইয়ে দিচ্ছে আদর করে। তারপর খাওয়াবে ওর ভাই, মানে ওর একটাই দাদা, তো সে খাওয়াবে। তো অনেক মজা করছিল সে। তার নাম হচ্ছে রাজা, ছেলেটার নাম। আর মেয়েটার যে আমাদের বিয়ের কনে, সে তার নাম হচ্ছে সানিয়া, আর ওর দাদার নাম হচ্ছে রাজা। তো সে দাদা বোন দুষ্টুমি সবসময় লেগেই থাকে, তো ঠিক তেমনই এখানেও দুষ্টুমি করছে ভাই বোন মিলে, এবং তার সঙ্গে সকলে দুষ্টুমি করতে শুরু করে গেল। ও ছোটো চাচি তাকে খাইয়ে দিচ্ছিল মাছ, তো এখানে একটা ফটো নিচ্ছিল। এর আগে দুষ্টুমিটা হয়ে গেছে, তো মাছ খাওয়ানোর জন্য ফটো নিচ্ছিল। তো ওর পছন্দ হচ্ছিল না কিভাবে পোজটা নেবে, তো অনেক ভালোই লাগছিল। ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন, কিন্তু কেউ যদি লাইক দিতে ভুলে গেছেন তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে। আপনার একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট সুন্দর সুন্দর আমাকে আরও একটি নতুন ভিডিও তৈরি করার সাহস যোগায় এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার পড়তে খুব খুব ভালো লাগে। গায়ে হলুদ পর্ব শেষ হয়ে গিয়ে আমাদের অনেক রিলেটিভ আছে, এই যে জায়গাগুলো দেখছো সবগুলোই আমার শ্বশুর বাড়ির, মানে শ্বশুরের বংশের লোকের বাড়ি। তো সবার বাড়িতে একটু একটু করে ঘোরাঘুরি করছিলাম। তো ঘোরাঘুরি শেষে বাড়ি ফিরবো। তো তা আমার আজকে কি হয়েছে একটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ওখানে বিয়ে বাড়ির ওখানে একটা মৌমাছির চাক ছিল, সেখানের মৌমাছিটা উড়ে এসে আমার মানে গলাতে কামড়ে দিয়েছে। তো গলাটা ফুলে গিয়েছিল, তো প্রচণ্ড জ্বালা করছিল, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তাই আর অন্য কোথাও এসেছি তো হাসি খুশি থাকতে হবে, তার জন্য আমি নর্মালভাবে চলছিলাম। তো আগে যে দুটো গ্রিন কালারের গেট দেখলে ওটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। ভেতরে একদিন তোমাদেরকে গিয়ে শেয়ার করব ভেতরটা, আজকে হলো না। ভেতরে আমাদের বাড়ি আছে, এটা মেন গেট। তো এই কুকুরটা দেখছো, কুকুরটা একদম রাস্তার মিডিলে বসে আছে, তার জন্য ওর একটু ভিডিও করে নিলাম। একদম পুরোপুরি রাস্তার মিডিলে বসে আছে, মানে কেউ ওকে যেতে দেবে না, কিংবা হয়তো গেটম্যান এরকমভাবে বসে আছে। এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমাদের মসজিদ।
আমরা কোথায় গিয়েছিলাম বলো?
কলকাতা।
আমরা কলকাতা যাইনি, আমরা গিয়েছিলাম আমাদের একটা মেয়ের বিয়ের গায়ে হলুদ অনুষ্ঠান ছিল, সেখানে গিয়েছিলাম।
বিয়েতে,
তোমরা দেখতে হলে পুরো পর্বটা দেখতে থাকো।
তো বাড়ি চলে এসেছি ফাইনালি। তো বাড়ি এসে বড় মেয়ে আর আমি দুজনে মিলে দুষ্টুমি করছিলাম। তো মাথাটা অনেক ব্যথা করছিল, তো ভাবলাম একটু কড়া করে কফি করে খাই। তো কফির দিকে কেউ আবার নজর দিও না, এটা হচ্ছে আমার প্রিয় একটা কফি, দুধের সর দিয়ে আমি এটা পছন্দ করি, তো সেটাই আমি করে খাচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে বর কিছুটা খাবার নিয়ে আসলো বাইরে থেকে, তো সেগুলো আর একটু বেশি করে আবার কফি করলাম, নিয়ে বর আমি আমার মেয়ে তিনজনে মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তো রাত্রেবেলায় কিছুই আর রান্না আমি তো করিই না বেশিরভাগ, তো শাশুড়ি মা দিয়েছিল হাঁসের মাংস আর চালের আটার রুটি, তো সেটা দিয়েই হয়ে গেল রাত্রির খাবার। তো কালকে সকালে ভাবছি একটু বাবার বাড়ি যাব, তার জন্য সমস্ত কিছু গুছিয়ে রাখছিলাম আগে থেকে, যেহেতু সকালবেলায় উঠে যেতে অনেকটাই লেট হয়ে যাবে, সকাল সকাল যেতে হবে। তো ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি। তো আবারও বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর একটা লাইক দিতে ভুলে যাও তো প্লিজ একটা লাইক দিয়ে দিও। আমার অনেক বন্ধু আপুরা লাইক কমেন্ট তো করে কিন্তু লাইকটা দিতে ভুলে যায়, তো সেই সকল বন্ধুদের বলছি তো প্লিজ একটা লাইক দিয়ে দিলে আমি অনেক অনেক খুশি হব। ভিডিওটা হচ্ছে আমার 3-4 দিন আগের ভিডিও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বিয়ের অনুষ্ঠানে ব্যস্ত ছিলাম তার জন্য। তো আর বেশি বড় না করে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি দুষ্টু মিষ্টি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।